আবুধাবীর শিল্পনগরী মোছাফ্ফার ছানাইয়ার গলিতে যাত্রা শুরু করল টাচ ফেমাস অটো ইলেকট্রিক্যাল। সংযুক্ত আরব আমিরাত প্রতিনিধি জানান, electrical, mechanical, oil change, A C, computer checking সহ গাড়ির যাবতীয় রিপেয়ার ও মেনটেন্যান্সের যাবতীয় সুবিধা নিয়ে আবুধাবীর শিল্পনগরী মুসাফফর দুই নং ছানায়ার দুই নং গলিতে যাত্রা শুরু করল touch famous auto electrical repair L L C. শুক্রবার ফিতা কাটার মধ্য দিয়ে প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন করেন আবুধাবির আল হেলাল ব্যাংক কর্মকর্তা মোহাম্মদ আব্দুল মতিন। এই সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের তিন উদ্যোক্তা ও স্বত্বাধিকারী বন্ধু শাহাদাত হোসেন রুবেল, মোহাম্মদ শাহিন ও মোহাম্মদ ফরহাদ। উদ্বোধনী অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ব্যবসায়ী মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ মোহন উদ্দিন ভূঁইয়া, মোহাম্মদ রয়েল, তাজুল ইসলাম রুস্তম, শাহাদাত হোসেন বাবলু, জাফর উদ্দিন যুবরাজ প্রমুখ। তারা প্রতিষ্ঠানের সফলতা সমৃদ্ধি কামনার পাশাপাশি প্রবাসীদের এই প্রতিষ্ঠানে এসে সেবা গ্রহণ করার আহ্বান জানান।
সবার প্রতি আবার আহ্বান থাকবে, যেখানেই সম্ভব বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে আপনারা সেবা নেওয়ার জন্য যাবেন।
আবুধাবিতে ঠিকাদারি প্রতিষ্ঠান আছে ওনার, এই ক্যাপিটাল মলে এই আপনার আর্টিফিশিয়াল ঘাস, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং অন্যান্য আরও প্রতিষ্ঠান আছে। আমরা আসলে ওনার থেকে অনেকগুলা সার্ভিস পাইছি। আমি ব্যক্তিগতভাবে ওনার ঠিকাদারি প্রতিষ্ঠান থেকে খুব ভালোভাবে সহযোগিতার সাথে খুব ভালো সার্ভিস পাইছি।
ভাই শাহিন ভাই, ওনারা উদ্যোগী হয়ে একটা ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলছে। তো আমরা আশা করব আমাদের বাংলাদেশের মানুষ তথা আমাদের সন্দ্বীপের মানুষ যে যেখানে আছে, আমরা অবশ্যই তাদেরকে সহযোগিতা করব এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান যেন উত্তরোত্তর সাফল্য অর্জিত হয়।
গাড়ির যে কোনো সার্ভিস, আপনার oil changing, engine changing, gear changing, যা সব কিছু। আর আজকে উদ্বোধন অনুষ্ঠানে আমি এটাও জানাতে চাই, উদ্বোধন হিসাবে আগাম এই মাসের শেষ পর্যন্ত, জুলাই শেষ পর্যন্ত বিশেষ ছাড় বিশ পার্সেন্ট পাবেন আপনারা।
স্টিল ব্রিজের আগ দিয়ে রাইট I, ইয়ার পর পার্কিং রাইট ঢুকি, প্রথম গলি দি পার্কিং রাইটে ঢুকিলি মাঝখান বরাবর আর আর ইয়ে টাচ ফেমাস। তো ওনারা বেগুন এটা আইবেন, ভালো একখান সার্ভিস পাইবেন।
সমস্যাটা যেন একটু সমাধান করে দেয়। সমাধান করলে আমাদের আরও অনেকগুলা প্রতিষ্ঠান ওপেন হওয়ার সম্ভাবনা আছে এই এমারতে, ইউনাইটেড আরব আমিরাতে।
আমরা একটা গ্যারেজ ওয়ার্কশপ উদ্বোধন করেছি। সবার দোয়া কামনা করছি। বিশেষ করে সবাই সহযোগিতা করবেন, সবাই ব্যবসায়িক মনোযোগ নেবেন, সবাই সবাইকে সহযোগিতা করবেন, আমরাও সবাইকে সহযোগিতা করব। বাংলাদেশ কমিটির সবাই একতা থাকলে আমাদের বাংলাদেশেরই লাভ। সেক্ষেত্রে বাংলাদেশে ব্যবসা ইউএই সংযুক্ত আরব আমিরাতে ভিসা প্রসেসিং আর একটু সহজলভ্য করার জন্য আমাদের ভিসা প্রসেসিংয়ের জন্য কূটনৈতিকভাবে মাননীয় প্রধান উপদেষ্টা যেন কূটনৈতিকভাবে প্রচেষ্টা চালিয়ে আমাদেরকে ব্যবসা সহজলভ্য করে দেয়। আমরা।
সরকারের, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ রইল যেন আমাদের বাংলাদেশের বিষয়টা যে কূটনৈতিক পরিচালনা করে বিষয়টা যেন সহজ করতে পারে।